আগে দুটি অস্ত্র উদ্ধার করেছে পুলিশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্মাইল টিভির সরাসরি সবাইকে স্বাগত জানাচ্ছি।
দর্শক জানিয়ে রাখি, চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তর নেতৃত্বে রাউজানে কিন্তু অস্ত্র উদ্ধারের জন্য গত গতকাল রাত গভীর রাত থেকে কিন্তু অভিযান শুরু হয়।
আমি মোহাম্মদ আরফাত হোসেন। এই মুহূর্তে চট্টগ্রামের raozan উপজেলার অর্থাৎ দক্ষিণ রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকায় অবস্থান করছি। আহ আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুরের সামনে আমি দাঁড়িয়ে আছি।
এরই মধ্যে কিন্তু এই পুকুর থেকে দুটি অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে আমরা কিছুক্ষণ আগে আগে আরো বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করার তথ্য নিশ্চিত হয়েছি।
মনে হচ্ছে পুকুরে সেচ দিচ্ছে। আপনারা আসলে ঠিকই দেখতে পাচ্ছেন পুকুরে সেচ দেওয়া হচ্ছে, তবে মাছ ধরার জন্য কিন্তু কোনো সেচ দেওয়া এখানে হচ্ছে না। মূলত গতকাল রাত থেকে চট্টগ্রাম জেলা পুলিশের একটি টিম কিন্তু এখানে অভিযান চালাচ্ছেন, অস্ত্র পাওয়া গেছে বা অস্ত্র আছে এমন একটি সন্ধানে।
যতটুকু জানতে পেরেছি, এখানে কিন্তু একটি সরকারি যে লুট হওয়া অস্ত্র ছিল, সেই অস্ত্র
তো আমরা দেখতে পেয়েছিলাম গতকাল রাত থেকে কিন্তু একে অভিযান শুরু হয়েছে।
আমরা জানতে পারছি এই পুকুর থেকে বিগত সাত আগস্ট পরবর্তী raozan থানা থেকে যেই সাতান্নটি অস্ত্র লুট হয়েছিল, সেই লুট হওয়া অস্ত্র পাওয়ার তথ্য কিছুক্ষণ আগে আমরা নিশ্চিত হয়েছি।
আমরা রাত প্রায় একটার দিকে জানতে পেরেছিলাম চট্টগ্রাম জেলা পুলিশ ডিবি সহ ওনারা কিন্তু একটি অভিযান কিন্তু চালাচ্ছেন। সেই ধারাবাহিকতা আমরা দেখতে পেয়েছি এই পর্যন্ত প্রায় রাউজানে রাউজানে গতকাল রাত থেকে অভিযানে প্রায় ষাটটি থেকে ষাটটির মতো অস্ত্র, শটগান, রিভার রিভলভার উদ্ধার করা হয়েছে।
এর আগে গভীর রাত থেকে এই অভিযান শুরু হয়। অভিযান শুরু হওয়ার পর
পাশাপাশি আমরা জানতে পেরেছি প্রায় সত্তরটির মতো কার্তুজ বা বুলেট কিন্তু উদ্ধার করা হয়েছে।
উদ্ধার করা হয়। তবে আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি, এখানে কিন্তু দুইজনকে গ্রেফতার করা হয়েছে।
এখনো চট্টগ্রাম জেলা পুলিশের অভিযান কিন্তু এখানে চলমান রয়েছে, পানি সেচ কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। পাশাপাশি আজ সকালেও কিন্তু এই পুকুর থেকে আরো দুটি শটগান উদ্ধার করা হয়েছে বলে আমরা পুলিশের পক্ষ থেকে একটি জানতে পেরেছি।
মেশিন, পাঁচটি পিস্তল এবং প্রায় আশিটি কার্তুজ বা গুলি উদ্ধার করা হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে।
আপনারা জানেন কিছুদিন আগেই, বেশ কিছুদিন আগে কিন্তু চট্টগ্রামের নোয়াপাড়ায় খায়েজ আহমদ চেয়ারম্যানের বাড়ি থেকেও কিন্তু অস্ত্র উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণে।
এখানে যে অভিযানটি চলমান রয়েছে, এই অভিযানটি কিন্তু raozan উপজেলার raozan উপজেলার চৌধুরীহাট এলাকায় অভিযান পরিচালিত হচ্ছে।
সেই ধারাবাহিকতায় এখনো কিন্তু আমরা এখানে অবস্থান করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু তালিকাটা আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, আসলে মিসিং এর তালিকাটা যদি একটু, আচ্ছা, আমরা যে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছিলাম সেটা হচ্ছে গতকাল রাত থেকে কিন্তু এখানে অভিযান শুরু হয়েছে।
আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে কিন্তু গত পাঁচ আগস্ট পূর্ববর্তী raozan থানায় যে লুট হওয়ার অস্ত্র লুটের ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু সাতান্নটি অস্ত্র লুট হওয়ার তথ্য আমরা জেনেছি।
অর্থাৎ বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যার যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেই অস্ত্র এখানে আছে এমন একটি বিষয় আমরা জানতে পেরেছিলাম বা পুলিশ জানতে পেরেছে।
কিন্তু এর মধ্যে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মানুষ
সেই ধারাবাহিকতা কিন্তু এখানে অভিযান শুরু হয়েছে। আপনারা জানেন আব্দুল হাকিম হত্যার ঘটনায় কিন্তু এখন পর্যন্ত চারজন আটক করা হয়েছে। পাশাপাশি গতকাল রাতেও কিন্তু আরো দুইজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এই হচ্ছে চট্টগ্রামের raozan উপজেলার অভিযান বিষয়ে আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছিলাম, সেটা যদি আমি আরো একবার পুনরায় বলতে চাই যে চট্টগ্রামের raozan উপজেলার দক্ষিণ রাউজানে নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকায় কিন্তু চট্টগ্রাম জেলা পুলিশ ডিবি সহ তাদের একটি টিম কিন্তু গতকাল একেবারেই রাত একটার পর থেকে এখানে অভিযান চলমান রেখেছেন।
রয়েছে, অভিযান অব্যাহত রয়েছে।
তিনি অভিযান করছেন এবং সেই অভিযানে কিন্তু বিপুল পরিমাণ কার্তুজ সহ ষাটটি শটগান, পিস্তল বা রিভলভার উদ্ধার করা হয়েছে বলে জানতে পেরেছি। পাশাপাশি দুইজনকে গ্রেফতার করা হয়েছে যারা বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যার ঘটনায়, অর্থাৎ যারা মদনঘাট এলাকায় বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যার জড়িত ছিল বলে এমন একটি জানতে পেরেছি।
কিন্তু আইন সংবাদ সম্মেলন ডেকেছেন, সেখানে গণমাধ্যম কর্মীদেরকে তারা উপস্থিত হয়ে হয়তো এই তথ্যগুলো তারা নিশ্চিত করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ পাহারায় রয়েছেন বা তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
আমরা যেটা লক্ষ্য করেছি, এখানে কিন্তু আইন
অভিযানে কিন্তু এখনো চলমান রয়েছে। আমাদের পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন অভিযান এবং নিরাপত্তার স্বার্থে আমাদেরকে যেই বাড়িতে অভিযান করা হচ্ছে সেই বাড়িতে কিন্তু আমাদের এখনো প্রবেশ করতে দিচ্ছেন না বা আমাদেরকে জানাচ্ছেন। আমরা আরেকটু পরে আপনাদেরকে এ বিষয়ে জানাবো। আরো একবার বলতে চাই, এই পুকুরেই অস্ত্র রয়েছে এমন একটি অভিযানে পুকুর সেচ দেওয়া শুরু হয় এবং আজ সকালে কিন্তু এই পুকুর থেকে দুইটি শটগান উদ্ধার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউজানের অসংখ্য গণমাধ্যম কর্মীরা রয়েছেন, পাশাপাশি স্থানীয়রা রয়েছেন, পুলিশ রয়েছেন, প্রশাসন থেকে শুরু করে সবাই কিন্তু রয়েছেন। চট্টগ্রামের raozan উপজেলার চৌধুরীহাট এলাকায় আপনারা জানেন খুবই পরিচিত একটি এলাকা, সে এলাকায় কিন্তু এই অভিযান চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুকুরের পানি প্রায় সেচ দেয়া প্রায় শেষ হয়ে গেছে, আরো কিছু বাকি আছে। হয়তো তাদের অভিযানে আরো তাদের তাদের জানা রয়েছে যে এখানে আরো অস্ত্র থাকতে পারে, সে অস্ত্র কিন্তু আরো অস্ত্র রয়েছে এমন একটি বিষয় হয়তো সামনে আসতে পারে বলে আমরা ধারণা করছি আর কি।
দুইজনকে গ্রেপ্তার করার তথ্য নিশ্চিত করেছে পুলিশ। তাদের নাম হচ্ছে রাকিব এবং সাজ্জাদ। এতটুকু আমরা কিন্তু জানতে পেরেছি। এখনো পর্যন্ত তাদের
এখন যেহেতু প্রায় ষাটটি রিভলভার বা শটগান উদ্ধার করা হয়েছে, পাশাপাশি আহ যেহেতু এখানে রয়েছে হচ্ছে প্রায় সত্তরটির মতো কার্তুজ বা বুলেট উদ্ধার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্থানীয়রা আছেন, শিক্ষার্থীরা আছেন, তারা দেখছেন বিষয়টি। আমরা আপনাদেরকে এর আগেও সরাসরি সম্প্রচার করে কিন্তু দেখিয়েছিলাম যে রাউজানে কায়েস আহমদ চেয়ারম্যানের বাড়িতে অস্ত্র, বিপুল পরিমাণ অস্ত্র সহ ধারালো ক্রিস বা দেশি অস্ত্র সহ মাদক সহ গাঁজা সহ বিভিন্ন নিষিদ্ধ জিনিসপত্র কিন্তু উদ্ধার করা হয়েছিল। সে ধারাবাহিকতায় গতকাল রাত থেকেই এখানে আবারও পুলিশের যে অভিযান চলমান রয়েছে, এখনো পর্যন্ত সেই অভিযানে প্রায় ষাটটি মতো শটগান বা পিস্তল উদ্ধার করা হয়েছে। পাশাপাশি রয়েছে হচ্ছে প্রায় সত্তরটির মতো কার্তুজ বা বুলেট উদ্ধার করা হয়েছে। তার পাশাপাশি আরো দুজনকে কিন্তু এখানে আটক করা হয়েছে। আটকের বিষয়টি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে, আপনারা জানেন বেশ কিছুদিন আগেই raozan উপ
সামনের দিকে নিয়ে যেতে চাই।
উপজেলার মদুনাঘাট এলাকায় বিএনপি কর্মী আব্দুল হাকিম চৌধুরীকে হত্যা করা হয়েছিল। সেই হত্যার নেপথ্যে যারা রয়েছে তাদেরকে চারজনকে গ্রেফতার করা হয়েছিল। পাশাপাশি সেই তাদের আসলে তাদের জবানবন্দিতে শুরু করে দেওয়া, তাদের যেই তাদের বিশ্বস্ত সূত্রে কিন্তু মূলত এই একটি বিষয় কিন্তু বারবার তাদেরকে আরো দুজনকে এখানে গ্রেফতার করা হয়েছে। আমরা এখানকার দৃশ্য আপনাদেরকে দেখাতে চাচ্ছি, পাশাপাশি আমরা একটু সামনের দিকে যাব, যেখানে অভিযান এখনো চলমান রয়েছে সেই দৃশ্যটিও আমরা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে চৌধুরীহাট একেবারে বাজারের পাশে কিন্তু এই অভিযান চলমান রয়েছে। এখানে পুলিশের বেশ কয়েকটি টিম কিন্তু এখানে অবস্থান করছেন, পাশাপাশি স্থানীয় সহ অনেকেই এখানে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের বেশ কয়েকটি গাড়ি কিন্তু এখানে রয়েছে এবং প্রশাসন থেকে শুরু করে সবাই কিন্তু এখানে রয়েছেন। আমরাও আসছি এখানে, গণমাধ্যম, বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্ভবত জেলা পুলিশ সুপার মহোদয় এখানে আসছেন, আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি।
সদস্যদের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমরা প্রায় পাঁচটি পাঁচটি গাড়ি দেখতে পাচ্ছি জেলা পুলিশ থেকে যে গাড়িগুলো এসেছে।
পাঁচটি ছয়টি গাড়ি দেখতে পাচ্ছি। যে গভীর রাত থেকে কিন্তু গতকাল যেই রাত থেকে অভিযান চলমান রয়েছে সেই অভিযান এখনো পর্যন্ত কিন্তু চলমান রয়েছে।
ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, সেগুলো কিন্তু চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে।
আমরা আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছিলাম সেটা হচ্ছে মূলত সামনেই সেই বাড়িটি। এখনো পর্যন্ত যেহেতু অভিযান চলমান রয়েছে, সেই অভিযানের নিরাপত্তার স্বার্থে কিন্তু আমাদেরকে ভেতরে প্রবেশ আরো কিছুক্ষণ পর কিন্তু করতে বলা হয়েছে। এই বাড়িতে কিন্তু অভিযান চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মোটামুটি এই বাড়িতেই অভিযান চলমান রয়েছে। এই বাড়ির পেছনেই সেই পুকুর রয়েছে, সেই পুকুরও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আমরা বলেছিলাম বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যার ঘটনায়
এখানে দুটি গুলি উদ্ধার করা হয়েছে, যার মধ্যে একটি রয়েছে সরকারি অস্ত্র।
দাদা
দর্শক, আমরা জানিয়ে রাখি কিন্তু রাজধানীর পাঁচ আগস্ট পরবর্তী গণ অভ্যুত্থানের পর রাজধানী থানায় যে
আপনারা জানিয়ে দিতে চাচ্ছি যে একটু পরে আমরা আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করেছি। আপনি দেখতে পাচ্ছেন সেই বাড়িটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই মূলত অভিযান চলমান কার্যক্রম রয়েছে এবং এখন পর্যন্ত আপনারা জানেন ষাটটি পিস্তল বা শটগান উদ্ধার করা হয়েছে, পাশাপাশি সত্তরটির মতো কার্তুজের বিষয়টি আমরা ধারণা পেয়েছি। এরপরও তিনটার দিকে জেলা পুলিশ সুপার মহোদয় যে একটি প্রেস ব্রিফিং করবেন, বিষয়টি জানাবেন, সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। আমরা এখানকার দৃশ্য আমরা দেখাতে চাচ্ছি, এটি হচ্ছে মূলত নোয়াপাড়ার চৌধুরীহাট, খুবই সুপরিচিত একটি বাজার বলা যায়, বিশেষ করে কোরবানির পশুর জন্য কিন্তু এই বাজারটি খুবই প্রসিদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশের কিন্তু প্রায় তিনটি প্রায় ছয় সাতটি মতো গাড়ি দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের বিশাল একটি অভিযান, সেই অভিযানও কিন্তু প্রায় সফল বলা যায়, যেহেতু এতগুলো পিস্তল বা এতগুলো পিস্তল, দুজন আসামি আটক থেকে শুরু করে কার্তুজ থেকে শুরু করে সবকিছুই যেহেতু উদ্ধার করা হয়েছে, তাহলে অবশ্যই সফল একটি অভিযান বলা যায়। এরপরও আরো অভিযান কিন্তু এখনো তারা সমাপ্ত করেনি, অভিযান অব্যাহত রয়েছে। যেহেতু পুলিশ পুকুরে যে অস্ত্র থাকার যে বিষয়টি সামনে আসছে, সেই অস্ত্র থাকার বিষয়টি যতক্ষণ না তারা পরিপূর্ণভাবে আসলে ক্লিয়ার হতে পারেন যে এখানে আর অস্ত্র নেই, হয়তো তখনই তারা এই এই বিষয়ে তারা একটি ক্লিয়ারেন্স বিষয়টি জানাবেন। কিন্তু সুপ্রিয় দর্শক শ্রোতা, এ হচ্ছে চট্টগ্রামের raozan উপজেলার নোয়াপাড়া চৌধুরীহাটে যে পুলিশের একটি অভিযান রয়েছে, সেই অভিযানের অংশবিশেষ আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি যদি আরো একটু আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা জানেন বেশ কিছুদিন আগে উপজেলার যে নোয়াপাড়াও, তাও একই নোয়াপাড়া কায়েজ আহমদ চেয়ারম্যানের বাড়িতে যে অভিযান পরিচালনা করা হয়েছে র্যাবের পক্ষ থেকে, সেই অভিযানে কিন্তু বিপুল পরিমাণ অস্ত্র, দেশি বিদেশি অস্ত্র, ধারালো ক্রিস থেকে শুরু করে মাদক, গাঁজা উদ্ধার করা হয়েছিল। পাশাপাশি আটক করা হয়েছিল দুজনকে। একইভাবে বেশ কয়েকদিনের মাথায় বলা যায় আরো একটি সফল অভিযান পুলিশ বা ডিবির পক্ষ থেকে এখনো পর্যন্ত সে অভিযান চলমান আছে। আমরা আপনাদেরকে এখানকার দৃশ্য সবকিছু কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেচ দেয়া আসলে শেষ হয়েছে কিনা বিষয়টি এখনো আমরা পরিপূর্ণভাবে জানতে পারিনি, যেহেতু আমরা সেচের কোনো শব্দ শুনতে পাচ্ছি না, একইভাবে আরো পানি রয়েছে। তবে যে বিষয়টি নিশ্চিত হয়েছে সেটি হচ্ছে পুকুর থেকে আরো দুটি শটগান উদ্ধার করা হয়েছে। পাশাপাশি দুটি শটগান মিলে সবকিছু মিলে কিন্তু প্রায় বিদেশি বিদেশি দেশি বিদেশি সহ প্রায় ষাটটি আহ পিস্তল এবং শটগান উদ্ধার করা হয়েছে এবং সত্তরটির মতো কার্তুজ উদ্ধার করা হয়েছে এবং দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ হচ্ছে চট্টগ্রামের raozan উপজেলার আহ নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকায় পুলিশের পক্ষ থেকে গভীর রাত থেকে যে অভিযান চলমান রয়েছে সেই অভিযানের বিশেষ আহ দৃশ্য আপনারা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ রয়েছেন এখানে, পাশাপাশি স্থানীয়রা রয়েছেন, গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। সবকিছু মিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি সফল অভিযান বলা যায়। এ হচ্ছে রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকার আমার কাছে থাকা সর্বশেষ সংবাদ।
পানি রয়েছে, দেওয়া হয়েছে এতটুকু কিন্তু দুটি অস্ত্র উদ্ধার।
ধন্যবাদ সবাইকে।